সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel Maa.sMDVlogs। আমার এই চ্যানেলে তোমাদের সকলকে নতুন আর একটা ব্লগের সাথে অনেক অনেক স্বাগত। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ অ্যান্ড ভালোবাসা জানিয়ে আমি আজকের নতুন আর একটা ব্লগ স্টার্ট করছি। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর তোমরা জানোই তো সংক্রান্তি এসে গেছে, তার জন্য কাপড় চোপড়গুলো কাচা মানে প্রচণ্ড কাজ থাকে আমাদের হাউস ওয়াইফদের। তো দেখতে পাচ্ছ আমি কাপড়গুলো তো সাবান লাগাচ্ছি, মানে এগুলো কেচে দেব। আর ঘরে কিছু ঝাড়াঝাড়ি করব, বিছনা চাদর তো সব মানে আজকে ধুয়ে দেব। আর সামনে তো সংক্রান্তি, আর ঘর দুয়ার এগুলো না ঝাড়লে ভালোই লাগে না। আর আমাদের তো মানে সংক্রান্তি এলে, পূজা এলে কাজের মানে পাহাড় ভাঙ্গা কাজ। আর এই যে দেখো আমি এদিকে শেষ করে আমি চলে আসলাম আবার বিছানাতে, মানে বিছানা চাদরটা আমি চেঞ্জ করে নেব। আর বিছানাটা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে, তো আজকের ভিডিওতে মানে রান্না বাড়া কোনো কিছু নেই, মানে কাজ, হ্যাঁ, কাজকর্ম এসব মানে আমি আর সংক্রান্তি এসে গেছে, তো সংক্রান্তিতে আমরা কি কি কাজ করি সেটাই মানে যতটুকু সম্ভব দেখানো সম্ভব ততটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। মানে পুরোটা তো আর দেখানো যাবে না, মানে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা, তার জন্য কিছু কিছুটা আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর পুরোটা যদি দেখাতে হয় তাহলে তো ভিডিওটা অনেকটাই লম্বা হয়ে যাবে, তার জন্য তো আমি বিছানা চাদরটা চেঞ্জ করে আমি নতুন একটা বিছানা চাদর পেতে নিলাম এই বিছানাতে। তো এই বিছানা চাদরটা মানে আমি নতুন নিয়েছি <laughs> সংক্রান্তির জন্য। তো কালারটা তোমাদের কেমন লেগেছে বলে দিও। আমার তো এই কালারটা মানে ভীষণ পছন্দ হয়েছে, তার জন্য এটা আমি নিয়ে নিলাম। আরও ভালো ভালো চাদর আছে, তো সেগুলো আমি বিছানাতে পেতে নিই, কারণ হলো আমাদের ঘরে তো অনেক ধুলাউলা উঠে, তার জন্য। আর ঘরটা তো ভাঙ্গা ডুঙ্গা, কি বলবো আর, তোমরা তো জানোই। তো যাই হোক, তো চলো আমি বিছানা চাদরটা পেতে তারপর আর কি কি করছি কি কি না সেটাও তোমরা দেখতে থাকো।
বালিশের উষুরগুলো ধুয়ে দিয়েছি।
তো দেখো উঠানের মধ্যে যতটা কাপড়, হ্যাঁ, মানে মেলে দেওয়া যায় ততটা দিয়েছি, আর বাকি সব মানে আমাদের বাড়ির ভাইরা এখানে মেলে দিয়েছি। এখানে প্রচণ্ড রোদ, তো আমি এখানে মানে উঠানেরটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। মানে আজকেও অনেক জামা কাপড়গুলো মানে ধুয়ে দিয়েছি। তো চলো এবার ঘরে যাব, ঘরটা ভালো করে ঝাড়ঝুড় দিয়ে দেবো। আজকে তো অলরেডি সব কিছু ঝাড়ঝুড় দিয়ে পুরো ঘরটা একদম ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম।
তো দেখো বন্ধুরা, আমার মানে কাপড় চোপড় সব ধোয়া হয়ে গেছে, বিছনা বিছনা যত সব আছে সব কিছু মানে অলরেডি হয়ে গেছে। তো এখন কিন্তু 1টা বেজে গেছে, তারপর ভাত খাবো, ঠিক আছে? তো আমি ভাতটা খেয়ে নেই। একটু হালকা হালকা কাশি মানে সর্দি এসে গেছে, আর তো মানে সর্দির জন্য নাকটা একটু ভর্তি ভর্তি লাগছে। তো আমার কাজকর্ম সব হয়ে গেছে, তো চলো আমি ভাত টাত খেয়ে নেই। ভাত খাওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছি বিছানাটা মানে আমার এরকম পড়েছে। তো আমার বিছানার চাদরটা শুকিয়ে গেলে আমি আবার পেতে নেব। আর সংক্রান্তি আসলে পরে তো জানো কাজের পাহাড় ভাঙ্গা। তো আমার ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থেকো, সুস্থ থেকো।